দেখ মেসেজ গেছে, মেসেজ দিচ্ছি দাঁড়া।
বাড়ি আসবেন না?
দে।
লাইভ করতেছি তাই ভাই।
আচ্ছা আচ্ছা।
কি?
বলছে প্লেয়ার লাইভ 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 চালা নাই, চাপ দে। হ্যালো গাইস, গাইস তোমরা সবাই টিম করে জয়েন হও, এখনই আমাদের টিম খেলা শুরু হয়ে যাবে। আর ওয়াচিং করো আর সাবস্ক্রাইব করো আর বেল আইকনটি বাজিয়ে নামাজ পড়ো। শুক্রবার এখনই আমরা লাইভটা শেষ করে দিচ্ছি গাইস। এখন আপনারা সবাই বেল আইকনটা এখন আওয়াজ দিয়ে দিচ্ছি। আমাদের কি শুরু হবে? মিউজিক দিয়ে দেবো।
দেখতেছি না দশজন।
তোরা টিকটক দেখা লাগবে দাঁড়া।
টিকটক।
মূল্য হারানোর চেয়ে সরে যাওয়া ভালো ভাই। যে জায়গায় আপনার মূল্য নাই ওই জায়গায় থাকেন না, রাগারাগি ফালাফালি কিছু করার দরকার নাই।
যা হওয়ার হইছে, কিন্তু সোনা আমি তোমাকে কখনোই ব্লক করব না, কারণ ব্লক করলেই খেলা ফিনিশ। আমি তোমাকে দেখায় ছাড়বো।
হুম।